এই তৃতীয় খণ্ডতে কি লিখতেছে দেখুন আজিজানে মোহতারাম, আপনার 392 পৃষ্ঠায় নকল করতেছে, অনাকালাত তাহতাবি আন বাদি শাফিয়া আন্না আফদাল লায়ালি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা লাইলাতুল কদরি সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মিরাজ সুম্মা লাইলাতুল আরফাতা সুম্মা লাইলাতুল জুমাআতি সুম্মা লাইলাতুল নিসফি মিন শাবান সুম্মা লাইলাতুল ঈদ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বেরাদার আর ইসলাম দেখেন, একটা জের জবাব দেওয়া নাই, একটিও জের জবাব দেওয়া নাই। জওয়াহিরুল বিহার মিশরের কিতাব। এ বেরাদারান ইসলাম লিখতেছে যে আল্লামা তাহতাবি রহমাতুল্লাহ আলাইহি শাফি মাযহাব মান্যকারীদের রচিত কিতাব থেকে তিনি নকল করতেছেন যে সমস্ত রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি হলো আমার রাসূলুল্লাহর মিলাদ শরীফের রাত্রি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। যে রাত্রিতে নবীর আগমন, যে রাত্রিতে নবীর আবির্ভাব, যে রাত্রিতে মামিনার কোলে আমার নবী এসেছিলেন, সমস্ত 365 দিন এ রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি হলো আমার রাসূলুল্লাহর আগমনের রাত্রি। এই জন্য মুসলমান আপনাদেরকে মেসেজ দিতে চাই, পাইগাম দিতে চাই, বার্তা দিতে চাই, খুশি যদি করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, আনন্দ উৎসব যদি পালন করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, উত্তম খাদ্যের ব্যবস্থা করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, উত্তম পোশাক পরিধান করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, বাড়িঘর মসজিদ মাদ্রাসাকে আলোকিত করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, ইসলামিক পতাকা উত্তোলন করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল যদি বের করতে হয় 12ই রবিউল আউয়াল করেন। মুসলমানের নিকটে সর্বশ্রেষ্ঠ খুশির দিন হলো 12ই রবিউল আউয়াল। মনে থাকবে? আলহামদুলিল্লাহ। আব্দুর রাকিব রানীতলা দেখেন 2000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। তারপরে বলেন, তারপরে হলো শবে কদরের রাত্রি, লাইলাতুল কদর, ঈদে মিলাদুন নবীর পরে সম্মানিত শ্রেষ্ঠ লাইলাতুল কদরের রাত্রি, শবে কদর রাত্রি, তারপরে মেরাজের রাত্রি, তারপরে আরফার রাত্রি, তারপরে জুমার রাত্রি, তারপরে নিসফে শাবান শবে বারাতের রাত্রি, আর তারপরে হলো ঈদের রাত্রি। তাহলে 365 রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি আমার নবীর আগমনের রাত্রি, তারপরে হলো শবে কদরের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ মেরাজের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ আরফাতের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ জুমার রাত্রি, তারপরে শ্রেষ্ঠ শবে বারাতের রাত্রি, তারপরে শ্রেষ্ঠ হলো ঈদের রাত্রি। দেখুন কেতাবে লেখা আছে, আর এই কেতাব খুঁজে পাই না, তাই আপনাদেরকে বলি আলহামদুলিল্লাহ। এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ, আজকে সুলতানপুর মালিপুর মাদ্রাসার বাৎসরিক জালসা, প্রথম জালসা দাউরে হাদিসের আপনার ক্লাস চালু করার পর এই বছরই হচ্ছে প্রথম জালসা। এই জন্যই জালসাটি হচ্ছে ঐতিহ্যবাহী জালসা, ঐতিহাসিক জালসা, স্মরণীয় জালসা। কিয়ামতের পূর্ব পর্যন্ত এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। জি, আপনাদের কাছে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠান। আমরা মসলাকে আলা হযরত মান্যকারী কমিটি, সজাগ কমিটি, সচেতন কমিটি, দূরদৃষ্টি সম্পন্ন আপনার কমিটি আজকে পশ্চিমবঙ্গের বুকে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিজ্ঞ শিক্ষক নির্বাচন করে সুলতানপুর মালিপুর মাদ্রাসাতে নিয়োগ করেছে মুসলমান। জি, এর জন্য আমরা আনন্দিত। এ বেরাদারান ইসলাম, আমরা কমিটিকে welcome জানাই, মোবারকবাদ জানাই, তাদের জন্য দোয়া করি যেন তারা দায়িত্বশীলতার সঙ্গে একটি পশ্চিমবঙ্গের ঐতিহাসিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠান হিসাবে যেন খ্যাতি লাভ করতে পারে। আল্লাহর দরবারে আশা আকাঙ্ক্ষা কামনা রেখে আমার বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি। পরিশেষে বলি, শবে বারাতে আপনার 14-15 তারিখ রোজা রাখুন, 14 তারিখ দিবাগত রাত্রি ইবাদত করুন, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন, মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য দোয়া করেন। এ বেরাদারানি ইসলাম, এবং কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীদের বিভ্রান্তিতে কর্ণপাত করবেন না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। অত্র এলাকার সমস্ত সুন্নি জনগণকে মেসেজ দিতে চাই, যে কোনো সমস্যার আপনি সম্মুখীন হন, যদি তার ফয়সালা নিতে চান, কোথাও দৌড়ার দরকার নাই, সোজা সুলতানপুর মালিপুর মাদ্রাসা চলে আসবে। যে তালাকের মশলা হোক, নিকাহের মশলা হোক, ফারাইজের মশলা হোক, দেওবন্দি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, ভূতবন্দি, উদবন্দি, আলাফি, সালাফি, খারেজি, যার যে কোনো মশলা হোক তার সমাধান যদি নিতে হয় সোজা সুলতানপুর মালিপুর চলে আসবে, আপনাকে চ্যালেঞ্জ সহকারে লিখিত ফতোয়া দেবে। এ বেরাদারান ইসলাম, আলহামদুলিল্লাহ এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।